দেখেন একদম চারটা বাট চার জায়গায়, একদম চামড়া ওলান। এরকম বিভিন্ন জায়গায় গাভী আছে, কয়জনের কাছে ভালো গরু আছে, এরকম বাট আছে, কোয়ালিটি আছে, এগুলো বুঝতে হবে। এগুলো যখন বের হয়ে আসবে পিছন দিয়ে ফেটে একদম প্রস্রাবের দ্বার থেকে ফেটে বের হয়ে আসবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম ব্রাহ্মণবাড়িয়া। গরুর দেখেন একদম হাঁস গলা, অরিজিনাল শিং, একদম ফ্রিজিয়ান গাভী যাকে বলে, সেই মানের ডবল বডির একটা গাভী। গরুর কোয়ালিটি দেখেন, রূপ দেখেন, সৌন্দর্য দেখেন। শুধু রূপ সৌন্দর্য না, সর্বোচ্চ জাত দেখেন গরু খেয়াল করেন, গরুর গলা থেকে পিছন পর্যন্ত, পায়ের খুরা থেকে শুরু করে সর্বোচ্চ মান আছে এই গরুটার মধ্যে। এই গরুটার নিচের ওলানের রগের ক্যাটাগরি দেখেন, বাট চারটা দেখেন, একদম বেলুন ওলান, বেলুন বাট, অরিজিনাল যেটা কলম বাট বলি আমরা। এখনো গাভীটার সময় আছে আঠারো বিশ দিন, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। দেখেন ওলানের শেপটা দেখেন, আর বিক্রিয়া করো তো দেখেন তার ওলানের শেপটা এত ভালো, থাক থাক দেখেন একদম চারটা বাট চার জায়গায়, একদম চামড়া ওলান। এরকম বিভিন্ন জায়গায় গাভী আছে, কয়জনের কাছে ভালো গরু আছে, এরকম বাট আছে, কোয়ালিটি আছে, এগুলো বুঝতে হবে। এগুলো যখন বের হয়ে আসবে পিছন দিয়ে ফেটে একদম প্রস্রাবের দাঁড় থেকে ফেটে বের হয়ে আসবে।
ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ।
ব্রাহ্মণবাড়ি আশুগঞ্জ যাবে, আমার ভাইয়া কিনছে। তা যারা এই ধরনের গরু কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গরুটা গত বেনে দুধ ছিল একুশ, এবার বাইশ তেইশ থাকবে। যদি ভাইয়া ফুল ম্যানেজমেন্ট হাই করতে পারে পঁচিশ কেজি প্লাস করে যাবে, সেই ক্ষমতা এই গরুর মধ্যে আছে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করমোর ফরেস্ট পাড়া। গরুটা দেখেন একদম ভি আকৃতির, গলা একবার চিপা, শিং একবার অরিজিনাল দুধের শিং, সামনে থেকে পিছনটা সাত হাত লম্বা, একদম অরিজিনাল কলম বাট। গরুর এখান থেকে এই জায়গাটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল যে বিদেশি গাভী, এর মধ্যে কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই। আমাদের দেশে হান্ড্রেড বলা নিষেধ, তা আমরা যে সর্বোচ্চ জাত থাকে, পার্সেন্ট থাকে, এই গরুর মধ্যে কোনো মিক্সচার নেই, এর মধ্যে তা আছে। এটা একদম ডাইরেক্ট একটা ফ্রিজিয়ান গাভী। এই গাভীগুলো লং টাইম দুধ দিবে। আমরা এগুলাকে বলি রেসের ঘোড়া, মানে কিছু গরু আছে শর্ট টাইম দুধ দিয়ে দুধ বন্ধ হয়ে যায়, এগুলো সাত মাস গাব হবে ইনশাল্লাহ পনেরো ষোলো নিচে দুধ নামবে না, ওষুধ খায় বন্ধ করতে হবে। তো এই ধরনের ভালো মানের গাভী কেনার চেষ্টা করেন, আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। বিভিন্ন দামের গরু আছে, বিভিন্ন কোয়ালিটির গরু আছে। গরু যেগুলো টানা গাব গরু, গাব কম আছে, এই গরুগুলো আমরা খুব কি কম প্রাইসে সেল করে থাকি। আপনারা যোগাযোগ করবেন। এই গরুগুলো বাচ্চা দিলে এক রেট, গাবে এক রেট। এই গরুটা আমরা বিক্রয় করছি দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা। যারা এরকম টানা গাব গরু কিনতে চান হাই ক্লাসের, তারা আগাম যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এই গরুগুলা যখন রেডি হয়ে আসে বা বাচ্চা দিয়ে দেয় তখন কস্টিং একটু বেড়ে যায়। এগুলো গরু যখন রেডি হবে অসাধারণ মানের গলা, শিং, বডি, খুরা, জাত, চামড়া একবার পাতলা, যেখানে হাত দিবেন চামড়া একবার চলে আসে, প্রতিটা গায়ের পশমে পশমে মিল। ওটা খুবই হাই ক্লাস। যা এই ধরনের যারা গাবি কিনবেন পূর্বে থেকে যোগাযোগ করবেন। তা আমাদের আমার ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, আমার ফেসবুকে বিভিন্ন পরামর্শমূলক ভিডিওগুলো যায়, আপনারা এটা ফলো করতে পারেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।